প্রিয় দর্শক, আজকের একটা তাজা হাঁড়ির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে হাঁড়ির খবর শোনার পর ভক্তরা আমাকে দেবে গালি আর তৃণমূলরা দেবে তালি। তো গালি হোক বা তালি, হাটে হাঁড়ি ভাঙা তো আমার কাজ বা আমাদের কাজ। তো চ্যানেল Rajkarjo হাটে হাঁড়ি ভাঙতে আজকে সেই ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। যে নিউজ কেবল আমরা করছি বা আমরা বলছি তা নয়, গতকাল আনন্দবাজার এবং বর্তমান দুটো পত্রিকাতেই ছেপেছে। হ্যাঁ, সে খবরটা হলো ভারতীয় জনতা পার্টি বা পদ্ম শিবিরের সাতজন সাংসদ তৃণমূলের দিকে পা বাড়িয়ে। অনেকে বলবে এটা আবার নতুন কি খবর, এতে কি বা যায় আসে? অনেক কিছু যায় আসে, কারণ নাম শুনলে চমকে উঠবেন কোন কোন সাংসদ বা কোন কোন এমপি তৃণমূলের দিকে পা ঝুলিয়ে ফেলেছে ইতিমধ্যে, এবং শুধু পা ঝুলিয়ে নয়, তৃণমূলের বারান্দায় এক পা ঢুকিয়েও দিয়েছে। আর তৃণমূলের সঙ্গে তাদের সেই গেহরা রিস্তার কারণে একের পর এক উপনির্বাচন থেকে শুরু করে একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ধাক্কা খাচ্ছে। চলুন আজকের সেই সব বিজেপি সাংসদের ভান্ডা ফাটাবো যাদের পদ্ম ছেড়ে ঘাস ফুলে যোগ দেওয়াটা কেবলমাত্র কোনো এক ব্যক্তির শিলমোহরের অপেক্ষা করছে। নমস্কার প্রিয় দর্শক, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল Rajkarjo তে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টি একের পর এক নির্বাচনে ধাক্কা খেয়েছে, লোকসভা থেকে শুরু করে উপনির্বাচন, তা আপনারা সবাই দেখেছেন। মুখ তুলে দাঁড়াতে পারা তো দূরের কথা, একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ভোট পার্সেন্টেজ হু হু করে নেমেছে। একের পর এক নির্বাচনে ভোট পার্সেন্টেজ যেভাবে কমছে, যেভাবে সংগঠনে ধস নামছে, তাতে করে ভারতীয় জনতা পার্টি থেকে কিন্তু ইতিমধ্যে মন সরতে শুরু করেছে একাধিক বড় নেতা মন্ত্রী। আর সে তালিকায় রয়েছে ভারতীয় জনতা পার্টির সাতজন সাংসদের নাম, যে সাংসদরা ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসে আসার জন্য উসখুস করছে, এমনকি ভারতীয় জনতা পার্টিতে থেকেও সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করছে, যাতে করে তৃণমূল কংগ্রেসের হাইকমান্ডের চোখে ভালো হয়ে যত তাড়াতাড়ি সম্ভব ফুল বদল করে তারা এই শিবিরে নাম লেখাতে পারে। তো সেই সাংসদদের তালিকায় যারা রয়েছে তার মধ্যে শীর্ষে রয়েছে উত্তরবঙ্গ। যে উত্তরবঙ্গকে ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি হিসাবে জানা যায় বা ধরা হয়, সেই উত্তরবঙ্গে কিন্তু লোকসভা নির্বাচন থেকে ভারতীয় জনতা পার্টির পায়ের তলার মাটি সরতে শুরু করেছে। কারণ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সেখানে তাদের সব থেকে বড় সিট কোচবিহারটা হাতছাড়া করেছে। তৃণমূল কংগ্রেস কোচবিহার আসন দিয়ে উত্তরবঙ্গে খাতা খুলেছে। কেবলমাত্র কোচবিহার নয়, উত্তরবঙ্গের যে আর কটা আসন আছে সব কটা আসনে কিন্তু লক্ষণীয়ভাবে ভারতীয় জনতা পার্টি ভোট শেয়ার এবং জয়ের মার্জিন কমেছে। বিগত 2019 লোকসভা নির্বাচনের তুলনায় 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গে বাঁচা খোঁচা কয়েকটা আসন ধরে রাখতে পারলেও তাদের কিন্তু ভোট শেয়ার এবং জয়ের মার্জিন কিন্তু একেবারে তলানিতে এসে ঠেকেছে। আর যার ফলস্বরূপ আমরা এই উপনির্বাচনগুলোতেও দেখলাম দুটো দুটো আসন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গে হাতছাড়া করলো। উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির পায়ের তলার মাটি সরে যাচ্ছে। উত্তরবঙ্গের ভারতীয় জনতা পার্টির নেতারা স্বীকার না করলেও বা বঙ্গ বিজেপির নেতারা স্বীকার না করলেও নির্বাচনী ফলাফল কিন্তু তা বলে দিচ্ছে। আর সেই জায়গা থেকে উত্তরবঙ্গের যে সমস্ত বড় বড় লিডাররা আছে তারা কিন্তু ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসে যাওয়ার জন্য পা বাড়িয়ে ফেলেছে। সম্প্রতি আপনারা দেখেছেন প্রাক্তন সাংসদ ভারতীয় জনতা পার্টি জন বার্লার বোন তৃণমূল কংগ্রেসে এসছে। এবং জন বার্লা এই উপনির্বাচনে অর্থাৎ মাদারিহাট উপনির্বাচনে সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করেছে, যে কারণে তৃণমূল কংগ্রেস ব্যাপক মার্জিন নিয়ে মাদারিহাট আসনটাতে জয়লাভ করেছে। এবং আগামী দিনে যে কোনো মুহূর্তে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করবে এমন খবর আমাদের কাছে আছে। তো ইনি তো গেলেন প্রাক্তন সাংসদ, আর হাতে গরমে জয়ী সাংসদ উত্তরবঙ্গের, যারা তৃণমূল কংগ্রেসে যাওয়ার জন্য উসখুস করছে বা তৃণমূল কংগ্রেসে যাওয়ার জন্য সরু লাইন শুরু করে দিয়েছে, তার মধ্যে প্রথমে রয়েছে জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত কুমার রায়। জয়ন্ত কুমার রায় 2024 বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছে 86,693 ভোটে। বিগত 2019 লোকসভা নির্বাচনে এই জয়ন্ত রায়ের জয়ের মার্জিন ছিল কিন্তু 1,84,004 ভোট। অর্থাৎ 2019 এবং 2024-এর মধ্যে ভোট মার্জিন, জয়ের মার্জিনটা ভারতীয় জনতা পার্টির জলপাইগুড়িতে কিন্তু লক্ষণীয়ভাবে কমেছে। এবং এই লোকসভা নির্বাচনের এই ফলাফলের পর ডক্টর জয়ন্ত কুমার রায় কিন্তু পরিষ্কার বুঝে গিয়েছে আগামী নির্বাচনে অর্থাৎ পরবর্তী 2029-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টি তাকে টিকিট দেবে কি না দেবে তার থেকেও বড় কথা এই জলপাইগুড়ি আসনটা কিন্তু ভারতীয় জনতা পার্টি ধরে রাখতে পারবে না। যে কারণে জয়ন্ত কুমার রায় ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগসাজশ শুরু করেছে এবং তিনি তৃণমূল কংগ্রেসে আসবে এমন খবরটা কিন্তু আমাদের কাছে পাকাপাকিভাবে চলে এসেছে। দ্বিতীয় নামটা যেটা জলজল করছে সেটা হচ্ছে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। কার্তিক চন্দ্র পালকে একদম কর্পোরেশন থেকে তুলে নিয়ে ভারতীয় জনতা পার্টি সেখানে এমপি সিটে প্রতিদ্বন্দ্বিতা করিয়েছে, কার্তিক চন্দ্র পাল জয়ী হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের টার্গেট ছিল প্রথম থেকে রায়গঞ্জ লোকসভা, যে কারণে কৃষ্ণ কল্যাণীকে দিয়ে কিন্তু টোপ দেওয়া হয়েছিল কার্তিক চন্দ্র পালকে এবং সে টোপ গিলে নিয়েছে কার্তিক চন্দ্র পাল। কার্তিক চন্দ্র পাল দল বদল করবে এমন খবর কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে এবং দুটো বড় বড় সংবাদ মাধ্যম কিন্তু সে খবর প্রকাশ করেছে। তৃতীয় নাম যেটা আছে সেটা হচ্ছে মালদা উত্তরের জয়ী সাংসদ খগেন মুর্মু। খগেন মুর্মু 77,708 ভোটে এই লোকসভা নির্বাচন অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে জয়লাভ করেছে। খগেন মুর্মু এর আগে বামেদের দিকে ছিল, বাম থেকে পাল্টি মেরে তিনি ভারতীয় জনতা পার্টিতে এসেছে এবং ভারতীয় জনতা পার্টি থেকে পাল্টি মেরে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের খাতায় নাম লেখাতে চলেছে এই খগেন মুর্মু, এমনটা কিন্তু আমাদের কাছে ইনফরমেশন এসে পৌঁছেছে। এই লোকসভা নির্বাচন অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আদিবাসী ও জনজাতি ভোটকে পাখির চোখ করে যেভাবে প্রচার করেছিল তাতে করে তৃণমূল কংগ্রেসের একটা জয় জয়কার হয়েছে ঝাড়গ্রাম আসনটা। ঝাড়গ্রাম আসনটা তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও পুরুলিয়া আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস খুব সামান্য মার্জিনের জন্য হেরে গিয়েছে। জ্যোতির্ময় সিং মাহাতো ভারতীয় জনতা পার্টির সাংসদ নির্বাচিত হয়েছে মাত্র 17,079 ভোটের মার্জিনে। একজন সাংসদ 17,000 ভোটে জিতেছে।
সেটা কত নগণ্য মার্জিন তা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই জ্যোতির্ময় সিং মাহাতো বুঝে গিয়েছে তৃণমূল কংগ্রেস যেভাবে পুরুলিয়াতে সংগঠন বিস্তার শুরু করেছে, আগামী দিনে ঝাড়গ্রাম জয়ের লক্ষ্যে বা ঝাড়গ্রামের যে বিধানসভাগুলো আছে সেই বিধানসভাতে তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশভাবে ক্ষমতা দখলের লক্ষ্যে যেভাবে ইতিমধ্যে ঝাড়গ্রামে কাজ শুরু করে দিয়েছে, তাতে করে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ঝাড়গ্রাম থেকে শূন্য হয়ে যাবে তা কিন্তু ইতিমধ্যে এই জ্যোতির্ময় সিং মাহাতো খুব ভালো বুঝে গিয়েছে। আর যে কারণে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সরু লাইন চালিয়েছে এবং সাকসেস হয়েছে। উপর নেতৃত্বে সিলমোহরের অপেক্ষা করছে, না হলে এতদিনে এই জ্যোতির্ময় সিং মাহাতোকে আমরা তৃণমূল কংগ্রেসে দেখতে পেতাম। যাই হোক, পঞ্চমে আসি। পঞ্চমে যে নামটা, এ নামটা এর আগেও আমরা বলেছি একবার, এবং তিনি পায়ে পা বাড়িয়ে কেন ঢুকে পড়েছিল ঘরে, সামান্য কিছু গোলমালের কারণে বা সামান্য কিছু রফাসূত্র ঠিকঠাক না হওয়ার কারণে আবার ঘর থেকে বেরিয়ে ওই ঘরে বর্তমানে বসবাস করছে। নামটা হচ্ছে সৌমিত্র খাঁ, বিষ্ণুপুরের সাংসদ। বিষ্ণুপুরের সাংসদ মাত্র 5000 ভোটে জয়লাভ করেছে। মাত্র 5000 ভোটে জয়লাভ করা বিষ্ণুপুরের সাংসদ কিন্তু মন্ত্রিত্ব না পেয়ে একেবারে ভারতীয় জনতা পার্টির উপরে ক্ষোভ উগড়ে দিয়েছিল। মন্ত্রিত্ব না পেলে দল ছাড়বে এমনও তিনি কিন্তু ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিল সংবাদ মাধ্যমে। তো সেই সৌমিত্র খাঁ কিন্তু ইতিমধ্যে তল্পিতল্পা গুটাতে শুরু করেছে। পরবর্তী যে দুটো নাম রয়েছে সে দুজন হচ্ছে একজন প্রাক্তন সাংসদ এবং একজন রাজ্যসভার সাংসদ, ভারতীয় জনতা পার্টির রাজ্যসভার সাংসদ। কুচবিহারের অনন্ত মহারাজ, রাজবংশী সম্প্রদায়ের যিনি স্বঘোষিত মহারাজ, সেই অনন্ত মহারাজকে ভারতীয় জনতা পার্টি রাজ্যসভা সাংসদ করেছে উত্তরবঙ্গে রাজবংশী ভোট ধরে রাখার জন্য। কিন্তু সম্প্রতি আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচনে জয়লাভ করার পর মমতা বন্দ্যোপাধ্যায় কুচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিয়ে হঠাৎ চলে গিয়েছিল অনন্ত মহারাজের বাড়িতে। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এবং অনন্ত মহারাজ সবাই এক সুরে গান গেয়ে বলেছিল এটা সৌজন্য সাক্ষাৎ। মমতা বন্দ্যোপাধ্যায় যে সৌজন্য সাক্ষাতের নাম করে রাজনৈতিক অঙ্ক বা সমীকরণ সাজিয়ে ফেলে তা আমরা এর আগেও বেশ কয়েকটাতে দেখেছি, ঝালমুড়ি খাইয়ে বাবুল সুপ্রিয় জলে চলে এসছে। তো যাই হোক, এই অনন্ত মহারাজ কিন্তু তৃণমূল কংগ্রেসে আসছে। ভারতীয় জনতা পার্টি তাকে রাজ্যসভার সাংসদ করলেও তাকে কেবলমাত্র সাংসদ করে বসিয়ে রেখেছে, তার কথা শোনে না, তাকে গুরুত্ব দেয় না, তাকে কোনো অনুষ্ঠানে ডাকে না, তাকে কোনো কর্মসূচিতে ডাকে না। এ আক্ষেপ অনন্ত মহারাজ বারবার করেছে এবং রাজবংশী ও উত্তরবঙ্গের প্রতি ভারতীয় জনতা পার্টি যে প্রতিশ্রুতি দিয়েছিল তা ভারতীয় জনতা পার্টি পালন করেনি। অনন্ত মহারাজ তা নিয়ে কিন্তু বারবার সরব হয়েছে। আর যে ঘায়ে মলম লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মোটামুটি অনন্ত মহারাজকে ম্যানেজ করে ফেলেছে এবং অনন্ত মহারাজের সেই ম্যানেজ কল্যাণে যে কোচবিহার আসনটা তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে তা বুঝতে রাজনৈতিক মহলের আর কোনো বাকি ছিল না। যে কারণে আজকের যে অনন্ত মহারাজ তৃণমূল কংগ্রেসে আসতে চলেছে এটা নিয়ে অস্বাভাবিকতা তেমন কিছু রাজনৈতিক মহল দেখছে না। আর শেষ যে নামটা আসছে তিনি হচ্ছে ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সাংসদ অগ্নিমিত্রা পাল, বর্তমানে যিনি আসানসোল দক্ষিণের বিধায়িকা। এই অগ্নিমিত্রা পাল সম্প্রতি বিধানসভা হাউসে তর্কে জড়িয়েছিল ফিরহাদ হাকিমের সঙ্গে। ফিরহাদ হাকিম তাকে উষ্ণ অভ্যর্থনার সঙ্গে তৃণমূল কংগ্রেসে welcome জানিয়েছিল, বলেছিল আপনি ভারতীয় জনতা পার্টির যা হাল তাতে করে আগামী দিনে আপনি আপনার সিটে জিততে পারবেন না, আপনি তৃণমূল কংগ্রেসে আসুন। সূত্র মারফত খবর আসছে অগ্নিমিত্রা পাল তাতে সায় দিয়েছে, যদিও তিনি খুব তাড়াতাড়ি দলবদল করছে না এমনটাও আমাদের কাছে খবর আছে। তবে বিধানসভা নির্বাচনের আগে 2026 বিধানসভা নির্বাচনের আগে তিনি পদ্মপাড় থেকে তৃণমূলের ঘরে ঢুকবে, এটা কিন্তু আমরা কনফার্ম হয়ে গিয়েছি, তেমন খবর আমাদের কাছে এসছে। তো এই যে 7 সাংসদের নাম বললাম, তার মধ্যে একজন রাজ্যসভা সাংসদ এবং একজন প্রাক্তন সাংসদ, 5জন বর্তমান সাংসদ। এই 5জন বর্তমান সাংসদ, একজন রাজ্যসভার সাংসদ এবং একজন প্রাক্তন সাংসদ কিন্তু ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে গাঁটছড়া পাকাপাকি করে নিয়েছে, কেবলমাত্র সেকেন্ড ইন কমান্ডের শিলমোহরের অপেক্ষা করছে। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি শিলমোহর দেয় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ইঙ্গিত করে দরজা খোলে, তাহলে কিন্তু মাত্র 5 সেকেন্ডের ব্যবধানে এই 7জন তৃণমূল কংগ্রেসের ঘরে ঢুকবে। এই 7জন সাংসদের মধ্যে কে কে আসছে তৃণমূল কংগ্রেসে বা কবে আসছে সেটার দিকে তো অবশ্যই আমরা লক্ষ্য রাখবো। তবে এই মুহূর্তে যে আসছে না সে খবরও কিন্তু আপনাদের জানিয়ে দিই। তো বর্তমানে একের পর এক নির্বাচনে মুখ থুবড়ে পড়ার পর ভারতীয় জনতা পার্টির সংগঠনের যা আগোছালো অবস্থা, তা থেকে আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 2021 বিধানসভা নির্বাচনের ফলাফল ধরে রাখতে পারবে কিনা তা নিয়ে কিন্তু ইতিমধ্যে চুল ছেঁড়াছাড়ি শুরু হয়ে গেছে ভারতীয় জনতা পার্টির গোয়ালঘরের অন্দরে। আর এই 5 সাংসদ যদি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে আসে, তাহলে আগামী বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির জন্য মেরে কেটে 30 আসন পার করাটাও বেশ কঠিন হয়ে দাঁড়াবে। তো আজকের এই পর্যন্ত ছাড়ছি, দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আপনারা ভালোবাসা দিন, আমরা এগিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসাকে পাথেয় করে। নমস্কার, সবাই ভালো থাকবেন।